আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আছে প্রায় 11 লক্ষের উপরে ব্যালেন্স। তো আজকে আমরা আবারও গেম প্লে করবো রিজবেট ক্রাশে, সবার জনপ্রিয় একটা গেম ক্রাশ। তো বেশি কথা না বলে আমরা সরাসরি গেম প্লেতে চলে যাই, দেখি কেমন একটা প্রফিট আর্ন করতে পারি আজকে রিজবেট থেকে বন্ধুরা। তো স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, রিজবেট ক্রোমো কোডটা, সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে কিন্তু রিজবেট চলে আসবে। তখন আমার এই ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোড হলো S1234, S1234। এটা হলো আমার রিজবেট প্রোমো কোড, আপনারা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে ফুল ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। 16,000 প্লাস 12,000-এর একটা বেট করলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 16,000 প্লাস 12,000-এর বেট। দেখি আমরা 16,000-এরটা 2x এর দিকে তুলতে পারি কিনা। তো 80.1x ফাটাই দিয়েছে, যাক ব্যাপার না। আমরা আবারও 16,000 প্লাস 12,000-এর আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা 16,000-এরটা 4x কি তুলতে পারবো বন্ধুরা। অ্যামাউন্ট ভাই এটা 33.1x মার খেয়েছি, ব্যাপার না। তো বন্ধুরা আমরা আবারও 16,000 প্লাস 12,000-এর আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা এটা 4x কি তুলতে পারবো। 4x হয়তো উঠবে না এখন। দেখি 16,000-এরটা আমরা 4x তুলবো এবং 12,000-এরটা 10x এর টার্গেট। তো 3x যাই মার খেয়ে গেলাম বন্ধুরা, এটা কোনো কথা। তো আবার আমরা 16,000 প্লাস 12,000-এর আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পারছেন 16,000 প্লাস 12,000-এর বেট। তো এটাও ফাটাই দিছে, যাক আমরা 15,000 প্লাস 16,000-এর একটা বেট করলাম বন্ধুরা, দেখতেই পারছেন। তো 15,000 প্লাস 16,000-এর, তো এইটাতে আমরা বড় একটা টার্গেট নিতে চাইতেছি। দেখি আমরা 10x এর একটা কোপ দিতে পারি কিনা। তো এটাও ফাইটা গেল, যাক ব্যাপার না। 15,000 প্লাস 12,000 বন্ধুরা, আমরা 15,000 প্লাস 12,000-এ বেট করলাম। তো আমরা 15,000-এরটা 2x ওঠার সাথে সাথে তুলে নেবো, বেশি টার্গেট নেবো না। তো ভাই 45.1x মার খাইছি, এটা কোনো কথা। আমরা 2x উঠলে তুলে নেবো, তো 45.1x মার খাইলাম। তো ব্যাপার না, আমরা আবারও 15,000 প্লাস 12,000-এর বেট 9.1x মার। তো আমরা 15,000 প্লাস 15,000-এর বেট করলাম, 15,000 প্লাস 15,000-এর বেট। দেখি এটাও মারি বন্ধুরা, 16,000 প্লাস 16,000-এ বেট। দেখি বন্ধুরা আমরা তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন রিচবেট প্রোমো কোডটা, সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিচবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে দিবেন। ফুল ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। 6,000 প্লাস 3,000-এ বেট করে দিয়েছি বন্ধুরা। এত অ্যামাউন্ট মার্কেট খারাপ গেলে তাহলে গেম প্লে কেমনে করবো, সেই জন্য আমরা 6,000 প্লাস 3,000-এ বেট করে দিয়েছি। অ্যান্ড 10,000 প্লাস 12,000-এ বেট। আমরা এত কম অ্যামাউন্টের বেট ধরে গেম প্লে করতে পারবো না বন্ধুরা, তাই আমরা একটু অ্যামাউন্টটা বেশি ধরলাম, 12,000 প্লাস 10,000-এর বেট করে দিলাম। তো এরকম করে আমরা গেম প্লে করব, শুধু 10x target রাখবো বন্ধুরা। তো আবারও 12,000 প্লাস 10,000-এর বেট, আমাদের টার্গেটই বন্ধুরা 10x, দুইটাই 10x target. দেখি বন্ধুরা আমরা তুলতে পারি কিনা। তো 0.1x মেরে খেয়েছি বন্ধুরা, ব্যাপার না। তো আমরা আবারও 12,000 প্লাস 10,000-এর আর একটা বেট করে দিয়েছি। দেখি আমরা 5x দিকে উঠলে 12,000-এরটা তুলে নেবো এবং 10,000-এরটা দিয়ে আমরা 20 গুণের টার্গেট রাখবো। তো বন্ধুরা 2x উঠলো না, যাক ব্যাপার না। তো আমরা আবারও 12,000 প্লাস 10,000-এর আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা এটা তুলতে পারি কি না 4x দিকে। অনেক অ্যামাউন্ট লস হয়ে গেল বন্ধুরা, যাক ব্যাপার না। তো আমরা দেখি এটা 4x দিকে তুলতে পারবো কি না, এটাই 10x উঠবে বন্ধুরা। তো এইটাই 10x উঠবে, 12,000-এরটা আমরা 10x তুলবো। এবং ভাই 7x যাকে মার খাইতে হবে, এটা কোনো কথা? আফসোস তরাই দিয়ে চলে গেল। তো 15,000 প্লাস 12,000-এর একটা বেট, 10,000-এর বেট করতে চাইছিলাম, তো 15,000-এরটা করতে পারিনি, ভালো হয়েছে 9.1x ফাটাই দিছে, যাক ব্যাপার না। তো আমরা আবারও 15,000 প্লাস 10,000-এর বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পারছেন 15,000 প্লাস 10,000-এর বেট করলাম। তো দেখি আমরা 15,000-এরটা 2x তুলতে পারি কি না, অল্প লেগে মারতে হয়ে গেলাম বন্ধুরা, ব্যাপার না। আমরা আবারও 15,000 প্লাস 12,000-এর আরও একটা বেট করে দিচ্ছি, দেখি আমরা এটা 20 গুণে তুলতে পারি কিনা। 20 গুণে তুলতে পারলে আমাদের ব্যালেন্স হয়ে যায়। তো যাকে এটা ফাটাই দিছে, ব্যাপার না। আমরা আবারও 15,000 প্লাস 12,000-এর বেট করলাম। দেখি প্রায় আমাদের 3 লক্ষ 4 লক্ষর মতো ব্যালেন্স লস হয়ে গেল বন্ধুরা। আমাদের প্রায় 4 লক্ষর মতো ব্যালেন্স লস হয়ে গেল। দেখি আমরা তুলতে পারবো কি পারবো না বন্ধুরা। 10x একটা কোপ দিতে পারলে আমাদের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। তো 10x, তো আমরা 10x 15,000-এরটা তুলে নিলাম এবং 10,000-এরটা আমরা 20 গুণের দিকে টার্গেট, 17 গুণে আমরা তুলে নিলাম বন্ধুরা, বেশি টার্গেট নিলাম না। অ্যান্ড ভরপুর একটা ব্যালেন্স হয়ে গেছে বন্ধুরা, প্রায় 10 লক্ষর মতো ব্যালেন্স। তো আমরা 5,000 করে এখন বেট ধরবো কি না, 15,000 প্লাস 10,000-এর আরেকটা বেট করে দিলাম বন্ধুরা, দেখি আমরা এটা 5x কি তুলতে পারবো। তো আমরা 2x 15,000-এরটা তুলে নিলাম এবং 10,000-এরটা আমরা আবারও 10x এর টার্গেট রাখবো। 10,000-এরটা আবারও 10x এর টার্গেট। তো 44.7x মার খাইছি বন্ধুরা, ব্যাপার না। তো আমরা আবারও 10,000 প্লাস 16,000-এ বেট করলাম। তো দেখি আমরা এটা তুলতে পারি কি না। এটা ভাই কত 0.1x মার খাইছি, 0.1x মার খাইছি বন্ধুরা, এটা কোনো কথা। তো আমরা আবারও বেট করে দিলাম 15,000 প্লাস 10,000। তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন রিজবেট ক্রোমো কোডটা, সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলেই কিন্তু রিজবেট পেয়ে যাবেন। তখন আমার এই ক্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোড হলো S1234, S1234, এইটা হলো আমার রিজবেট ক্রোমো কোড। তো সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।